বিএনপি যদি ক্ষমতায় আসে, মানুষ যদি বিএনপিরে ভোট দেয়, তাহলে আপনার সমস্যাটা কি? এরকম বহুত মানুষ আছে চুলকানি, মানে তারা চুলকায়, বিএনপি দেখলেই তারা চুলকায়। এই চুলকানিটা কি রে ভাই? যদি সাধারণ মানুষে বিএনপিরে ভোট দেয়, ভোটে যদি নির্বাচনে যদি ফাঁস করে, ফাঁস করে যদি নির্বাচিত সরকার গঠন করে, তাহলে আপনার সমস্যাটা কি? আপনার কোন দিক দিয়ে ক্ষতি হয়ে যাইতেছে? আপনার ক্ষতি হইলে আপনি বিএনপির ভোট দিয়েন না। যারা দেওয়ার, সাধারণ মানুষেরা দেওয়ার, তারা নির্বাচিত করব, ভোট দিব, আপনি দিয়েন না। আপনারা তো জ্বলে কে লেগা? স্বৈরাচারী মনোভাবটা তো আপনার থেকেই প্রথমে জন্ম নিল যে আপনি চান না নির্বাচন হোক, তার মানে আপনি একটা, আপনিও একটা স্বৈরাচার হয়ে গেলেন গা। এটা বাস্তব কথা। আপনি নিজেই একটা স্বৈরাচার হয়ে গেলেন গা, কারণ আপনি চান না যে নির্বাচন হোক, ইউনূস সরকার থাক, তার মানে আপনিও একটা স্বৈরাচার। এখন যদি সাধারণ মানুষ ভোট দিয়ে যদি বিএনপির নির্বাচিত করে, বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে আপনার সমস্যাটা কি হইব? আপনি বাধা দিবেন কেন? তাহলে তো আপনি ভোটের অধিকারটা আপনি কাইরা নিলেন। আপনি তো তাহলে এরকম না। আপনি যে যেই হন, জামাত যদি ক্ষমতায়, সাধারণ মানুষ যদি জামাতের ভোট দিয়ে নির্বাচিত করে সরকার গঠন করার দায়িত্ব দেয়, আপনার সমস্যাটা কি? আপনার কেন চুলকায়? যদি গণ অধিকার পরিষদ, তারপরে যে কোনো একটা দল ক্ষমতায় আসে, সাধারণ মানুষ ভোট দেয়, নির্বাচন হয়, তাহলে চুলকাইলে আপনার আপনার চুলকানি কেন? আপনি চাইতেছেন ইউনূস সরকার থাকতো? আরে ইউনূস সরকার থাকবো মানে তাহলে তো স্বৈরাচার। যেই নির্বাচনের জন্য, যেই ভোটের জন্য এতদিন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ জীবন দিল, জান প্রাণ দিল, তাহলে আপনার সমস্যাটা কি? আপনি এটা কেন বাধা দিতেছে? আপনার কোন দিক দিয়ে চুলকায় কোন? আপনার স্বৈরাচারী মনোভাবটা মন থেকে, মাইন্ডের থেকে সেট আপটা সরান। আপনি হইতে পারেন কোনো ভালো ভদ্রঘরের সন্তান, ভালো ঘরের সন্তান, কিন্তু মাইন্ড সেট আপটা পরিবর্তন করেন। যদি সাধারণ মন মানসিকতা থাকে তাইলে আপনি ভালো, আর নাইলে আপনি ভালো না। যদি আপনি ধরেন একজন মানুষ ক্ষমতায়, দেশে নির্বাচন নাই, আমাদের সংস্কারের দরকার, সংস্কারের জন্য তো সময় দিতেই আছে। সংস্কারের যে সংস্কার করার জন্য যে সময়টা, এই সময়টা তো আপনাদেরকে সবাই দিতেছে যে না আপনারা সংস্কার করেন। কিন্তু সংস্কারের নামে যদি আপনারা বিশ বছর দশ বছর ক্ষমতায় থাকার চিন্তা ভাবনা করেন, এই চিন্তা ভাবনাটা থেকে দূর হয়ে যান। এটা সম্ভব না। এটা বাংলাদেশ, বুঝছেন? স্বৈরাচারের হাসিনারে পতন ঘটাইছি, আবার দেশে যাবো দরকার হইলে, আবার দেশে যাইয়া এই ইউনূসেরে আবার পতন ঘটামু, বইলা দিলাম। এটা দুই হাজার চব্বিশ সাল শেষ, দুই হাজার পঁচিশ সাল শুরু। এটা মনে করেন না যে ইউনূস ছাত্র ছাত্র সব ছাত্র না, ছাত্রর ভিতরে বহুত বিএনপি আছে, ছাত্রর ভিতরে বহুত জামাত আছে, ছাত্রর ভিতরে বহুত আওয়ামী লীগ আছে। খালি ছাত্ররা মনে করেন ছাত্র ছাত্র করেন, ছাত্র কয়জন?
সব কয়টার পরিচয় আছে, সব কয়টা রাজনীতির পরিচয় আছে। একটা কইতে পারবো না যে আমি কোনো রাজনীতিক পরিচয় না, আমি সাধারণ ছাত্র, একটা লোকও কইতে পারবো না। সবগুলার রাজনৈতিক পরিচয় আছে। এই সমন্বয়ক টমন্বয়কের গাইডটা দেখেন না, একটাও যদি পরিচয়বিহীন পান, সবগুলার পরিচয় আছে, সবগুলার পরিচয় আছে। কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ জামাত করে, কেউ নাগরিক পার্টি করে, কেউ সাধারণ পার্টি করে, কেউ অমুক পার্টি, সব কয়টার রাজনীতিক সাথে যুক্ত আছে। এটা মনে করেন না যে এদের সাথে রাজনীতির কোনো যোগাযোগ নেই, সব কয়টা রাজনীতিক তার দলের ইয়ে আছে। সাধারণ ছাত্র কি পাইছেন আপনি? সাধারণ ছাত্র আইলুকের থেকে সবাই এই এই দেশটার জন্য, এই দুই হাজার চব্বিশের যেই আন্দোলনের জন্য সবার ভূমিকা আছে। বিএনপি, জামাত, তারপরে সাধারণ ছাত্র, দেশের সাধারণ মানুষ, সবার ইয়ে আছে, অবদান আছে। কারো অবদান অস্বীকার করার মতো না। আপনি ছাত্র দেখা যে আপনি একবারে আপনি সব কিছু আপনার উপরে নিয়ে নিলেন না। আমি নিজে একজন প্রবাসী, আমি দেশে গেছিলাম, এই সময় আন্দোলনটা হয়েছে, এই সময় আমি এখানে ছিলাম, আমি আন্দোলনের দোরগোড়ায় ছিলাম। আমার অনেক ইয়াতেও আছে, ভিডিওতেও আছে, আপনারা দেখে নিয়ে। বাট এগুলা আমি এখন বলি না, এগুলা বলা যাবে না। তাই এই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখবেন, নিজের স্বৈরাচারী মনোভাবটা প্রকাশ করবেন না। আপনি যখন বলেন যে ইউনূস সরকার দশ বছর থাক, পাঁচ বছর থাক, আপনি একটা স্বৈরাচারী মনোভাব প্রকাশ করলেন। আপনি দেশে নির্বাচন চান না, আপনার মতো দল সবাই না। বিএনপি এত বড় একটা দল, জামাত এত বড় একটা দল, তারা চায় দেশে নির্বাচন হোক, সরকার গঠন করুক। তা আপনার সমস্যাটা কি? সাধারণ মানুষ যদি নির্বাচন চায়, সাধারণ মানুষ যদি ভোট চায়, ভোট দিয়া মানুষের নির্বাচন করে, নির্বাচিত করে, তাহলে আপনার কেন জ্বলে, আপনার কেন চুলকানি হয়? এই চুলকানিটা কমায়লান, এই চুলকানি ভালো না। স্বৈরাচারী মনোভাবটা কমায় ফেলান। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এই দেশে যত দ্রুত নির্বাচন হবে ততই দেশের জন্য মঙ্গল হবে, ততই দেশের জন্য ভালো হবে। এই বিচার বিচার করতে আজকে ট্রাইব্যুনাল গঠন করছে, আজকে ছয় মাস সাত মাস হয়ে গেছে, ট্রাইব্যুনালই এখন পর্যন্ত ঠিকমতো গঠন করা হয় নাই, এখনো বিচারের কার্যক্রমই শুরু হয় নাই। তাহলে আপনি বিচারটা করতে করতে কত বছর লাগবো? তাহলে এত বছর ইউনূস সরকার থাকলে তাহলে দেশের বারোটা বেজে যাবো। আপনার মনে হইতেছে, আপনি আবেগে কইতেছেন যে ইউনূস সরকার থাকলে ভালো হইব, এই আবেগ দুই এক বছর পরে থাকতো না, এই আবেগ এক বছর পরেই দেখবেন যে নাই। আপনি নিজেই তখন চিৎকারে চিৎকারে কানবেন আর কইবেন ইউনূস তুই নাম, ইউনূস তুই নাম। এই আবেগ বাঙালি আসলে আবেগের কারণে আবেগের বাঙালি কিন্তু কিছু করতে পারে না। আবেগটা আগে সরাইতে হইব। ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।